West Bengal municipal corporation, যারা এডুকেশনালি পুয়ার বা শিক্ষাগত যোগ্যতা কম, বয়স হয়ে গেছে, তাদের জন্য দারুণ দুটো চাকরির সুযোগ নিয়ে এসছে। এই ভিডিওতে আমরা ডিসকাস করব ঠিক কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কতগুলো ভ্যাকেন্সি আছে, স্টেপ বাই স্টেপ কীভাবে এগোতে হবে, সবার শেষে কীভাবে প্রস্তুতি নিলে চাকরিটা পাওয়া যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখে তারপর অ্যাপ্লাই করবে। এখানে দুটো নোটিফিকেশান আছে, একটু ভিডিওটা বড় হবে, বাট পুরোটা দেখে তবেই অ্যাপ্লাই করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
এটা হচ্ছে আর একটা নোটিফিকেশান, যেটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারেই হচ্ছে। এটার পজিশনটা কি আছে? কনজারভেন্সি মজদুর, ছশো পঁচাত্তরটা ভ্যাকেন্সি আছে। এটা খুব ভালো, এটা বয়সের তেমন কিছু ক্রাইটেরিয়া নেই, এটা মিনিমাম পে স্কেলে তুমি চাকরিটা পাবে। তোমাকে চল্লিশের নিচে বয়স হতে হবে। এটা ভ্যাকেন্সিটা অনেক বেশি আছে। কি কাজ করতে হবে? Collection of solid waste, solid waste collect করা, স্ট্রিট সুইপিং, এই ধরনের কাজগুলো করতে হবে, যা হয় মজদুর ক্যাটাগরিতে, যাদের গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল টাইপ বা গভর্নমেন্ট টাইপ চাকরি দরকার, বাট বয়স হয়ে গেছে বা কোয়ালিফিকেশান নেই, তারা কিন্তু এখানে একটা চেষ্টা করতে পারো। এটা যাদের প্লেয়ার বা অ্যাথলেটিক্স আছে তাদেরও অ্যাডভান্টেজ আছে, সেটা এখানে দেখা হবে। এটা পঞ্চাশ টাকা স্ট্যাম্প পেপারে তোমাকে ডিক্লারেশন দিতে হবে, এটা মাথায় রাখবে যে আমি কলকাতায় বা লোকেশানে এসে কাজ করতে পারবো। তোমার যেটা ফিজ রাখা হয়েছে একশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ দুশো টাকা, এসসি এসটি হলে সেটা কমে যাচ্ছে ফিজটা। তো আর ওয়েবসাইট যেটা আছে M S C W B dot ORG, ওখানে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এটা তেমন কিছু সিলেকশানের কড়াকড়ি কিছু নেই। সতেরো নয়ের মধ্যে অ্যাপ্লিকেশান করতে হবে, তুমি সে তার মধ্যে অ্যাপ্লিকেশান কমপ্লিট করো ওয়েবসাইটে গিয়ে। যদি কোনো হেল্পের দরকার হয় আমাদেরকে যোগাযোগ করো। যাদের কোনো কারণে বয়স বেশি হয়ে গেছে বা শিক্ষাগত যোগ্যতা কম, বা যারা মনে করছে আমি অতিরিক্ত যা যেটুকু দরকার পড়াশোনা করিনি, তারা এই চাকরির সুযোগটা নিতে পারো। আরও হেল্পের দরকার হলে আমাদেরকে যোগাযোগ করো, আমরা তোমাকে সব রকমভাবে সহযোগিতা করবো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাত ধরে তোমার career তৈরি করে দেবো। পঁচিশ এখানে কি হয়েছে, পরিবেশ বন্ধু একটা রিক্রুটমেন্ট হবে, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে সিক্সটি ফোর। এটা কিন্তু খুব ভালো চাকরি, তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবং কি ক্রাইটেরিয়া রেখেছে, must be citizen of India, must be strong and physically fit, must be able to perform outdoor duties.
সো আর বয়স চল্লিশের মধ্যে, এটা জানতে হবে, রাখতে হবে তোমাকে। এটা খুব ভালো ব্যাপার। Minimum age limit for recruitment to the post of পরিবেশ বন্ধু in K M C should not be less than আঠারো বছরের উপরে চল্লিশের মধ্যে বয়স রাখতে হবে। এটা তোমাকে মাথায় রাখতে হবে, এটা তোমাকে খেয়াল রেখেই অ্যাপ্লাই করতে হবে। সো দারুণ সুযোগ, এটা তোমরাকে অবশ্যই কাজে লাগাও। এবার এসসি, এসটি, ইডাব্লিউএস এর স্ট্যান্ডার্ড যা রিল্যাক্সেশন থাকে সেটা থাকবে, সেটাকে সেইভাবে তোমরা দেখে নেবে। এবার ক্যান্ডিডেট যারা ডিসেবল ক্যান্ডিডেট আছে তাদের জন্য আলাদাভাবে অপশান করা আছে। যারা সার্টিফিকেট এখানে দিয়ে থাকে বিভিন্ন list of sports which qualify appointment of meritorious sports person, sports পার্সনের যখন হিসাবে ট্রিটমেন্ট পাওয়ার জন্য international competition, national competition, inter university tournament, national sports games, এখান থেকে সার্টিফিকেটটা এখানে দরকার হবে। সাবমিশন অফ বন্ড, একটা বন্ডের প্রশ্ন থাকছে। Candidates call for document verification have to submit a bond of rupees fifty non judicial stamp paper to the effect that in case of appointment they will arrange for temporary lodging shelter within Kolkata Municipal Corporation. একটা বন্ড সাইন করতে হবে যেখানে কলকাতায় এসে কাজ করতে হবে, সেরকম একটা ডিক্লারেশন তোমাকে দিতে হবে, এটা মাথায় রাখবে। অ্যাপ্লিকেশন ফিস বা চার্জেস কি আছে? অ্যাপ্লিকেশন ফি আনরিজার্ভদের জন্য একশো পঞ্চাশ টাকা, আর এসসি এসটি ওদের জন্য আর পোস্টটা আলাদা আছে একশো পঞ্চাশ, ফর এসসি এসটি পঞ্চাশ টাকা আছে। একসাথে যেটা আনরিজার্ভ বললাম একশো পঞ্চাশ, তার সাথে পঞ্চাশ একটা প্রসেসিং ফি রেখেছি, টোটাল দুশো টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। তো এইভাবে তোমরা যেটা করবে, অনলাইন পেমেন্ট তুমি যেটা করবে W W dot M S C W B dot ORG, এখানে গিয়ে তুমি পেমেন্টটা করতে পারবে, ওখান থেকেই অ্যাপ্লিকেশনটা প্রপারলি করবে তুমি, এটা মাথায় রাখবে। তোমার সতেরো নয় দু হাজার পঁচিশের মধ্যে অ্যাপ্লিকেশান করতে হবে, এটা তুমি খেয়াল রাখবে। লাস্ট ডেটটা প্রপারলি অ্যাপ্লাই করো, এটা একটা সুন্দর অপরচুনিটি, তোমরা এটাকে কাজে লাগাতে পারো। এবং যাদের কোয়ালিফিকেশান নিয়ে প্রবলেম আছে, বয়স হয়ে গেছে, তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারো। তারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো, তারপরে অবশ্যই অ্যাপ্লাই করো। এবং আরও বিস্তারিত তথ্যের দরকার হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো। প্যারালালি আমরা তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিফিকেশানটা দিয়ে রাখবো, ডিটেলসে সেখান থেকে দেখতে পারো।